তো আসলে অনেকেই মনে করেন যে কোনো কাজ পান না, আসলে মনের মতো কোনো কাজই খুঁজে পাওয়া অনেক কষ্ট। যে যে সেকশনে কাজ করেন আপনারা, সাপোজ I think আমি মনে করি, ধরেন আপনি রাজের কাজ করেন অথবা রডের কাজ করেন, তো যখন যে মিস্ত্রির সাথে কাজ করেন, তো ওই মিস্ত্রির সাথে কন্টিনিউ কাজ করতে হবে। কন্টিনিউ মনে করেন 30 দিনে আপনার 25 দিন বা 20 থেকে 25 দিন মিস্ত্রির সাথে কাজ করতে হবে। এগুলো কিন্তু অনেক কষ্টের কাজ, রাজের কাজ, রডের কাজ। তো একদিন যদি আপনি গ্যাপ দেন বা দুই একদিন, তাহলে কিন্তু মিস্ত্রি পরের দিন আপনাকে বলবে যে আপনাকে নেবে না, কাজে নেবে না, অন্য যোগালি বা হেল্পার আপনি নিয়ে ফেলবে। কিন্তু ওখানে কিন্তু আপনার স্বাধীনতা নেই। কিন্তু এই কফির যে ব্যবসা, এই কফির ব্যবসা আপনার অনেক স্বাধীনতা আছে। আপনি 30 দিনে 30 দিন কাজ না করে মনে করেন যে আপনি সপ্তাহে 4 শুক্রবার ছুটি কাটাইলেন অথবা 4 শনিবার ছুটি কাটাইলেন, আপনি যেখানে আপনার যে মার্কেট যেদিন বন্ধ থাকে ওই দিন ছুটি কাটাইলেন, ঠিক আছে? অথবা আপনার যেদিন ভালো লাগলো না, কাজে যেতে মন চাচ্ছে না, আপনি ছুটি কাটালেন। এটা অনেক স্বাধীনতা। যারা স্বাধীন ব্যবসা খুঁজতেছেন তো অবশ্যই আপনাদের জন্য এটা খুবই একটা সুখবর। এই কফির ব্যবসাটি করতে পারবেন, এটা কারো আন্ডারে না, ঠিক আছে? আপনার কাজ আপনি করবেন, আপনার পয়সা আপনি কামাবেন।